সেট আপটা করে।
আপনার তিনটি কাজই মোটামুটি সম্পূর্ণ। তো আপনি কাজটি আমাদের দিয়ে করিয়েছেন, আপনি কতটুকু স্যাটিসফাই?
জি জি
আমাদের ওভারঅল সব কিছু আপনাদের কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সেট আপ প্লাস হচ্ছে আপনাদের অফিসিয়াল ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি নিজে অত্যন্ত স্যাটিসফাই যে আপনার কাজগুলো সুন্দরভাবে করে দিছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, IPS Bazar টিম চলে আসে নাটোরের বড়াই গ্রামে। এখানে আমরা ষোলো হাজার ওয়াট সোলার সিস্টেম করেছি, দুটি পাঁচ কিলো এবং একটি ছয় কিলো। এটা হচ্ছে আমাদের প্রথম সেট আপ। এটা হচ্ছে ছয় কিলো একটি সেট আপ। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বেঁধে আমরা এখানে সাত হাজার পাঁচশো ওয়াটের প্যানেল দিয়েছি। তা আমাদের তানভীর আহমেদ ভাই এখানে ওনারা, এটা হচ্ছে ওনার বাসা, এটা এখানে মূলত সার্ভার চলবে এবং এখানে ওনার কিছু দোকান আছে বা অফিস আছে। মূলত এই সিস্টেমটির জন্য উনি এখানে এই প্রথম সেট আপটি আমাদের ছয় হাজার ওয়াটের সোলার সিস্টেম করেছে। তো তানভীর ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো উনি আসলে কিভাবে প্ল্যানিং করলেন সোলারের এবং সোলারের মাধ্যমে কি কি লোড চালাবে। শুনেছি উনি সোলারের মাধ্যমে এসিও চালাবে। এখনও এসিটি সম্পূর্ণভাবে সেট আপ করা হয়নি, যেহেতু ওনার সার্ভার রুমটি রয়েছে। তো তানভীর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো IPS Bazar টিমের থেকে আপনি সোলার সিস্টেম নিলেন, এটা আসলে কিভাবে আমাদের ভিডিও দেখছেন বা আমাদের সাথে যোগাযোগটা করলেন কিভাবে আসলে?
প্রথমত আমি ইউটিউবে ভিডিও দেখি, ভিডিও দেখে প্রথমত আমরা যাই অফিস ভিজিট করি।
হ্যাঁ,
ভিজিট করার পরে অফিস মেহেদি ভাইয়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরে তিনার পরামর্শ আর বিশেষ করে আমি ভিডিও দেখে আমার কি কি লোড চলবে তার উপর বেসিস করেই আমি সিদ্ধান্ত নিয়ে তার কাছে যা জানাই, তার পরিপ্রেক্ষিতে সেই সেট আপটা করে।
তো আপনার তিনটি কাজই মোটামুটি সম্পূর্ণ। তো আপনি কাজটি আমাদের দিয়ে করিয়েছেন, আপনি কতটুকু স্যাটিসফাই?
জি জি
আমাদের ওভারঅল সব কিছু আপনাদের কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সেট আপ প্লাস হচ্ছে আপনাদের অফিসিয়াল ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি নিজে অত্যন্ত স্যাটিসফাই যে আপনার কাজগুলো সুন্দরভাবে করে দিছেন। পাশাপাশি আমার কার্যক্রম যাতে সুন্দরভাবে চলে পরবর্তী সাপোর্টগুলো আশা করি আপনারা ভালো দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমাদের সবসময় আপনি সার্ভিস পাবেন এবং হচ্ছে আপনি শুনেছি এসি চালাবেন, তো আপনি এই সোলার সিস্টেমের মাধ্যমে এসি চালাতে পারবেন কিনা, কতটুকু আপনি বিশ্বস্ত যে সোলারের মাধ্যমে এসি চলে? অনেকেই আমাদের কাছে আসলে ফোন করেন অনেকেই যে সোলারের মাধ্যমে এসি চলবে কিনা এবং কত টাকা ব্যয় হবে, এই ধরনের কোশ্চেন অনেকে আমাদের করে। তো সোলারের মাধ্যমে আসলে এসি চালানো সম্ভব, মোটর, ফ্রিজ, লাইট সব কিছুই চালানো সম্ভব, সেই ক্ষেত্রে একটু ব্যয়বহুল। তো যারা আসলে বড় ধরনের সোলার সিস্টেম করবেন বা এসি চালাবেন তাদের জন্য বলবো যে আপনারা অবশ্যই একটু বাজেট নিয়ে সোলার সিস্টেম করবেন, কারণ যেহেতু এটি একটি পঁচিশ বছরের বিদ্যুৎ, অবশ্যই আপনাদের মানে সোলারের সিস্টেম করতে হলে একটু ব্যয়বহুল বা একটু খরচের ব্যাপার, যেহেতু পঁচিশ বছর আপনাকে বিদ্যুৎ দিতে হবে।
ব্যয়বহুল করতে হবে।
তো ভাই আপনি আসলে আশা করছি আমরা আপনাদের ভালো সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। পরবর্তী যদি কোনো সমস্যা হয় আমরা আপনাদের সর্বসময় পাশে থাকবো। তো IPS বাজারের জন্য দোয়া করবেন এবং আপনার এই সোলার সিস্টেমের জন্য আমরা দোয়া করছি যেন সবসময় আপনারা ব্যবহার করতে পারেন
জি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যেন সুন্দরভাবে আমি সার্ভিসটা পাই, এবং আমিও দোয়া করি যে আপনারা যে সুন্দরভাবে কাজ করে দিয়ে গেলেন এতে আমি সন্তুষ্ট।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর পরবর্তী যারা আসলে এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এই রিভিউটা দেখে যে ডিসিশানই নেবেন ওনাদের সাথে পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আশা করা যায় যে আপনার পরবর্তী সেট আপগুলো সুন্দর হবে।
মোট কথা, আপনি যে আমাদের থেকে তিনটি সেট আপ করেছেন, আপনি কি স্যাটিসফাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাই। আমার তিনটা সেট আপই আমি বুঝে নিছি সুন্দরভাবে আপনাদের কাজগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি যে মোবাইলের মাধ্যমে আপনি যে এতদিন শুনছেন বা ভিডিওতে দেখছেন যে মোবাইলের মাধ্যমে আপনার সব কিছু দেখতে পারেন, আপনার মোবাইলটা বের করেন। প্রিয় দর্শক, তানভীর ভাই শুনেছিল যে মোবাইলের মাধ্যমে সোলার সিস্টেমের এ টু জেড দেখা যায়, কত ওয়াট বিদ্যুৎ জেনারেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে তানভীর ভাইয়ের তিনটি সেট আপই আমরা এখানে সম্পূর্ণভাবে করে দিয়েছি। উনি এখন থেকে মোবাইলের মাধ্যমে কত ওয়াট বিদ্যুৎ জেনারেট হচ্ছে, কত ওয়াট ওনার বাসায় আউটপুট রয়েছে, উনি সকল তথ্য দেখতে পাবে। কি তানভীর ভাই, আপনি দেখতে পাচ্ছেন না?
জি জি জি, আমি আসি বড়াই গ্রামে, কিন্তু আমার দ্বিতীয় সেট আপ আছে জোনাইলে, সেটাও আমি দেখতে পারতেছি যে ব্যাটারি কতটুকু না।
আমাদের আমাদের এই প্রথম যে সেট আপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়াই গ্রামে। তো ভাইয়ের আরও দুইটি সেট আপ জোনাইলে হয়েছে। ভাই যে মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছে, ভাই মোবাইলের মাধ্যমে কি দেখতে পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, সবই দেখতে পাচ্ছি।
আচ্ছা, আপনারা আমি ক্লোজলি একটু শর্ট নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা মোবাইলের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই সেট আপগুলো আপনারা দেখতে পারবেন। কি ভাই, এটা কি সত্যি?
জি জি, দেখা যায়।
ইনশাল্লাহ। তো এখন আমরা চলে যাব বাইরের যে এখানে নিচে আমরা যে ইনভার্টার সেকশন রয়েছে, যেখানে আমরা ইনভার্টারে কাজ করেছি, ছয় হাজার ওয়াটের ইনভার্টার দিয়েছি এবং হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়েছি। তো ভাই চলুন আপনার ইনভার্টার সেকশনটিতে আমরা যাই। প্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি ইনভার্টার সেকশনে। এখানে আমরা একটি সার্ভার রুম দেখতে পাচ্ছেন। এখানে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা করে দিয়েছি আমরা IPS bazar কোম্পানি। প্রিয় দর্শক, এখানে আমরা দিয়েছি দেখতে পাচ্ছেন একটি গ্রোয়ার্ডের S P F six thousand E S এর একটি ইনভার্টার। মোট আমরা এখানে ষোলো কিলোওয়াটের সোলার সিস্টেম স্থাপন করেছি। এটা হচ্ছে আমাদের প্রথম সেট আপ। এখানে আমরা সিক্স কিলোওয়াটের একটি ইনভার্টার এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে দিয়েছি হচ্ছে গ্রোয়াটের একটি হান্ড্রেড অ্যাম্পিয়ারের একান্ন পয়েন্ট টু ভোল্টের একটি ব্যাটারি। এই ব্যাটারিটির লাইফ সাইকেল হচ্ছে ছয় হাজার লাইফ সাইকেল এবং এই ব্যাটারিটি যেহেতু এখানে একটি এসি রুম, এখানে আপনারা জানেন এসি রুমে growatt ব্যাটারি অর্থাৎ লাইফ সাইকেলটি অনেক বেড়ে যায়, তাই একটি নির্দিষ্ট টেম্পারেচারে এই ব্যাটারিটির আমরা ধারণা করছি এটি দশ থেকে পনেরো বছর কাস্টমার ইজিলি ব্যবহার করতে পারবে। প্রিয় দর্শক, এই growatt ব্যাটারিটি রয়েছে পাঁচ বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি এবং এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন মেশিনটি হচ্ছে দুই বছরের পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই মেশিনটি দেখতে পাচ্ছেন একটি সুন্দর ডিসপ্লে রয়েছে, ডিসপ্লের মাধ্যমে আপনারা মেশিনটি সকল তথ্য পেয়ে যাবেন এবং হচ্ছে এটি এই বাটনগুলোর সাহায্যে কাস্টমাইজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াইফাই ডোঙ্গল, যার মাধ্যমে কাস্টমার দিনের বেলা কত ওয়াট বিদ্যুৎ প্রোডাকশন হচ্ছে, সোলার থেকে কত ওয়াট বিদ্যুৎ প্রোডাকশন হচ্ছে এবং হচ্ছে কারেন্ট থেকে কত ওয়াট নিচ্ছে, ব্যাটারি কত ওয়াট চার্জ হচ্ছে, ওনার দৈনন্দিন অর্থাৎ এক মাসের যে সামারি রয়েছে উনি পাঁচ মিনিট পর পর আপডেট পাবেন এবং মোবাইলে সকল কিছু দেখতে পারবেন। প্রিয় দর্শক, এই মেশিনটিতে রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, রয়েছে এমপিপিটি কন্ট্রোলার, অর্থাৎ পিওর সাইন ওয়েভের মাধ্যমে আপনারা এই যে সার্ভারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ কারেন্ট চলে গেলে ন্যানো সেকেন্ডের জন্য বন্ধ হবে না, সার্ভারটি চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে চলবে। অর্থাৎ পিওর সাইন ওয়েভের মাধ্যমে আপনারা জানেন যে এ তরঙ্গটি রয়েছে, এই বাসাবাড়িতে যে ফ্যান লাইট রয়েছে সকল কিছু কোনো রিমোটহীনভাবে দুইশো বিশ ভোল্টে সাপ্লাই দিবে। এবং এমপিপিটি কন্ট্রোলার হওয়ার থেকে সোলার থেকে যে বিদ্যুৎটা উৎপাদন হবে তা থার্টি পার্সেন্ট পর্যন্ত বেশি বিদ্যুৎ জেনারেট করার ক্ষমতা রাখে আমাদের এই এমপিপিটি সোলার ইনভার্টারটি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার বৈজ্ঞানিক সিস্টেমে এই সিস্টেমটি আমরা করে দিয়েছি IPS Bazar কোম্পানি। যারা সারা বাংলাদেশ থেকে সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের ips bazar bd dot com website রয়েছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা আমাদের এই যে সুন্দর সেট আপটি, এই সেট আপটির আপনারা অনেকেই আমাদের কাছে খরচ জানতে চান। তো প্রিয় দর্শক, সোলার সিস্টেমের খরচ আসলে এককভাবে থাকে না, আপনাদের লোড পার্সেন্টেজ, আপনারা কী পণ্য নিচ্ছেন, লিথিয়াম ব্যাটারি নিচ্ছেন নাকি পানি ব্যাটারি নিচ্ছেন, আপনাদের ইনভার্টার, আপনারা কত ওয়াট প্যানেল নিচ্ছেন তার উপরে খরচটা ডিপেন্ড করে। অর্থাৎ আপনি কী কী পণ্য নিচ্ছেন বা আপনার লোড কত তার উপরে খরচটা ডিপেন্ড করে। এজন্য আপনারা অবশ্যই সোলার সিস্টেমের খরচ জানতে হলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা চাইলে প্রতি এক কিলোতে নব্বই থেকে এক লক্ষ দশ হাজার টাকার মতো খরচ হবে। তো যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।